সদয় স্বয়ং মা লক্ষ্মী, দুই হাজার পঁচিশ সালে সুখ ও সমৃদ্ধিতে ভরবে তিন রাশির জীবন। আর কয়েকদিন পরেই শুরু হবে নতুন বছর। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দুই হাজার পঁচিশ সালকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। আসলে দুই হাজার পঁচিশ সালে শনি এবং রাহুকেতু সহ অনেক শুভ গ্রহ তাদের গতি পরিবর্তন করবে। জ্যোতিষীদের গণনা অনুসারে দুই হাজার পঁচিশ সালে তিনটি রাশির জাতক দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। দেবী লক্ষ্মীর কৃপায় এই রাশির জাতকরা তাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও উন্নতি পাবেন। এছাড়া কর্মজীবন ও রাজগারেও অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা থাকবে। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক কোন তিনটি রাশির উপর নতুন বছরে দেবী লক্ষ্মী কৃপা করবেন এবং তাঁর কৃপায় জীবনে কি বিশেষ পরিবর্তন দেখা যেতে পারে। মেষ রাশি অ্যাওয়াইস, দুই হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতকদের ওপর শুক্রের বিশেষ আশীর্বাদ থাকবে, যা সম্পদ ও সমৃদ্ধির কারণ। শুক্রের কৃপায় আপনি জীবনে অর্থের অভাবের সমস্যা থেকে মুক্তি পাবেন। ব্যবসায় প্রভূত অর্থনৈতিক বৃদ্ধি দেখা যেতে পারে। বিনিয়োগ সংক্রান্ত বিষয়েও লাভের সম্ভাবনা থাকবে। আপনিও নতুন বছরে সম্পদের দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে পারেন। এর পাশাপাশি ব্যবসায়ীরা চমৎকার লাভ পাবেন। প্রতিদিনের আয় বাড়বে, খরচ কমবে, সুখের বৃদ্ধি হবে। মিথুন রাশি জেমেনে, এই রাশির জাতকরা নতুন বছরে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। মা লক্ষ্মীর কৃপায় আয়ের নতুন উৎস তৈরি হবে। আয় বৃদ্ধির পাশাপাশি ব্যবসায় প্রভূত অর্থনৈতিক লাভও দেখা যাবে। যারা দুই হাজার পঁচিশ সালে সম্পত্তিতে বিনিয়োগ করবেন তারা চমৎকার মুনাফা পাবেন। নতুন বছরে আপনি এমন সমস্ত কাজে সাফল্য পাবেন যা দীর্ঘদিন ধরে আটকে ছিল। বিনিয়োগকারীদের আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। কোনো বড় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারেস, এই রাশির অধিপতি কর্মফলদাতা শনিদেব এবং দুই শূন্য দুই পাঁচ সালে শনির রাশি পরিবর্তন হবে। এমন পরিস্থিতিতে নতুন বছরে শনির গোচর এই রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। চাকরিজীবীরা শনিদেবের বিশেষ আশীর্বাদ পাবেন। এছাড়া সম্পদের গ্রহ শুক্র এই রাশির প্রতি সদয় হবে। শুক্রের কৃপায় ব্যবসায় আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। কর্মজীবন ও ব্যবসায় সর্বত্র উন্নতির লক্ষণ রয়েছে। দুই হাজার পঁচিশ সালে কিছু বড় অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। আপনি বিনিয়োগের উপর অসাধারণ রিটার্ন পাবেন। সদয় স্বয়ং মা লক্ষ্মী, দুই হাজার পঁচিশ সালে সুখ ও সমৃদ্ধিতে ভরবে তিন রাশির জীবন। আর কয়েকদিন পরেই শুরু হবে নতুন বছর।
জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দুই হাজার পঁচিশ সালকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। আসলে দুই হাজার পঁচিশ সালে শনি এবং রাহুকেতু সহ অনেক শুভ গ্রহ তাদের গতি পরিবর্তন করবে। জ্যোতিষীদের গণনা অনুসারে দুই হাজার পঁচিশ সালে তিনটি রাশির জাতক দেবী